বকেয়া বেতনের দাবিতে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের। তাদের অভিযোগ, অক্টোবর মাস থেকে তারা বেতন পাচ্ছেন না। মূলত এই দাবিতেই কলেজের গেটের সামনে আজ প্রতীকী অবস্থান বিক্ষোভ করেন অস্থায়ী কর্মীরা। তারা গেটের সামনে পোস্টার লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। অন্যদিকে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গৌতম নন্দী জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে।
আমাদের এই বিক্ষোভটা হচ্ছে মূলত 4 মাস ধরে আমরা বকেয়া বেতন আমরা পাচ্ছি না এবং আমরা কী অবস্থায় আছি আদৌ আমরা অন্ধকারে আছি। বিষয়টা যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যায় তার জন্য আমরা এই অবস্থানে বসছি।
কবে থেকে বেতন পাচ্ছেন না আপনারা?
আমরা বিগত 4 মাস হয়ে গেল।
কতজন আছেন আপনারা এরকম?
আমরা এখানে হাউসকিপার সমেত গ্রুপ ডি সিকিউরিটি গার্ড এবং এজেন্সির মাধ্যমে নিয়োজিত গ্রুপ ডিরা আছে। টোটালে আমাদের প্রায় 20-22 জনের মতো লোক আছে।
মানে
বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আমরা প্রিন্সিপাল, মাননীয় প্রিন্সিপাল আইজিপির ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ওনাকে জানিয়েছি, ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং যথারীতি উনি যেরকম জানিয়েছেন সেরকমটা আমরা কার্যকারীভাবে দেখতে পাচ্ছি না।
এখন কি আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন?
আমরা কাজ বন্ধ করিনি, তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পক্ষে যদি প্রয়োজন পড়ে আমরা সেই আন্দোলনের পক্ষে যাব।
তা আজকে আপনারা কি করেছেন?
আমরা 11টা থেকে 12টা পর্যন্ত প্রতীকী একটা অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি।
কি চাইছেন আপনারা এখন মূলত?
আমরা বকেয়া বেতন এবং ইএসআই এবং আগামী দিনে যাতে আমাদের বেতন বৃদ্ধি হয় তার দাবিতেই আমরা এই অবস্থানে বসছি।
কত বেতন, মানে কি কবে কবে থেকে বেতন পাচ্ছেন না? কত?
আমরা বেতন পাচ্ছি না প্রায় অক্টোবর মাস থেকে আমরা এখনও পর্যন্ত, আজকে জানুয়ারি মাস শেষ হয়ে গেল, আমরা বেতন এখনও পর্যন্ত আমরা বেতনের কোনো খবর পাইনি।
কি নাম আপনার?
আমার নাম Dipankar Sen, agency group D staff.
স্টাফেরা আজ বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
দেখুন, প্রথমে একটা জিনিস বলি যে যেই সকল স্টাফেরা মানে আজকে বিক্ষোভ দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এরা হচ্ছে আউটসোর্স এজেন্সি স্টাফ, মানে সরাসরি গভর্নমেন্টের কোনো স্টাফ নয়, এরা আউটসোর্স এজেন্সির স্টাফ এবং গভর্নমেন্টের সাথে আউটসোর্স এজেন্সির কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, যার ভিত্তিতে এরা ডিপ্লয় করা হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত কলেজেই। এবং তাদের এই চাকরিগত সুযোগ সুবিধের ব্যাপারে তারা একটা ডেপুটেশন আমাকে দিয়েছে এবং মোরওভার তাদের যে সমস্যাটা বর্তমানে চলছে, যে তারা দীর্ঘদিন ধরে স্যালারি পাচ্ছে না, সেই সংক্রান্ত বিষয়ে একটা ডেপুটেশন দিয়েছে। সেই কারণেই তারা আজকে একটা বিক্ষোভ প্রদর্শন বা অবস্থান বিক্ষোভ করছে আজকে। তারা আমাকে জানিয়েছে যে আজকে ওদের একটা প্রতিবাদ স্বরূপ এরকম একটা অবস্থান বিক্ষোভ চলছে।
সেই বিষয়ে কি আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনি আলোচনা করেছেন?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমাদের আলোচনা হয়েছে। আমাদের যে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করে আমাদের মিটিং থাকে এবং বিশেষ করে এই সপ্তাহে আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি উনিও উপস্থিত ছিলেন মিটিংয়ে। সরকার অবগত আছে বিষয়টি। এবার দেখুন, কিছু জিনিসের তো কতগুলো পদ্ধতিগত দিক থাকে। আউটসোর্স এজেন্সি হচ্ছে একটা এজেন্সি, এদের স্যালারিগুলো প্রোভাইড করে, গভর্নমেন্ট এজেন্সিকে অ্যালটমেন্ট দেয় অ্যাজ পার টেন্ডার নর্মস অনুযায়ী। কারণ এগুলো সমস্ত রিক্রুটমেন্টগুলোই হয়েছে হচ্ছে টেন্ডারের মাধ্যমে, সরকারি যেরকম নিয়ম বা প্রসেস রয়েছে তার মাধ্যমেই হয়েছে এখানটায়। এবং সেখানটায় এজেন্সি একটা একটা পার্টিকুলার ইন্টারভ্যালে টাকাগুলো পায় এবং সরকার সেটা বিবেচনার মধ্যেই রেখেছে এবং তাদের যে এই মাইনে সংক্রান্ত বা এজেন্সির যে টাকা পাওনা রয়েছে সেই টাকাগুলো আপাতত যা জানতে পেরেছি যে ফিনান্সে রয়েছে, হয়তো খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে এদের এজেন্সিকে আমরা টাকাটা দিতে পারবো। হয়তো তারপরে এজেন্সি এই যারা স্টাফ রয়েছে, এজেন্সির স্টাফ রয়েছে, তাদেরকে স্যালারিগুলো দিতে পারবে।
Thank you. আপনার নাম? আপনার?
আমার নাম গৌতম নন্দী।
ঠিক আছে।